আমার দুটা বাড়ি আছে, আমি কোনোদিন বলি না, আজকে বললাম। দুটা বাড়ি আমার, দুটোই বাজারের আশেপাশে, একটা তো একদম বাজারে। তা এটা আমি বলেছি অনেক জায়গাতে ঘটনাটা, কিন্তু দুটা বাড়ির কথা বলিনি। তা আমি অনেকদিন আগেকার কথা, একদিন আসরের নামাজ পড়লাম ডেলি বাজার, একদিন না ডেলি, এটা ডেলি মার্কেট কিনা, তো ডেলি বাজার। আসরের নামাজ পড়ে তিনটে মুলবি সাহেব চা খাচ্ছি বাজারে কোন এক জায়গাতে। একটা ছেলে ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। আপনাদের বউরা বাজারে যায়? কালিয়াচকে যায় না? যায়। ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। শোনেন ভালো করে, আমরা তো চা খাচ্ছি মনের আনন্দে, ওর বউটার দিকে গোটা বাজারের লোক তাকিয়ে তাকিয়ে দেখছে, ওর বউটার দিকে, ওর বউর দিকে দেখছে। কেন দেখছে জানেন? ওর বউর গায়ে যেটা শাড়ি আছে, কসম আল্লাহ, ওটা শাড়ি নয়, ওটার নাম মশারি। বুঝতে পারছেন তো? সব বুঝা যায়, কোনটা পাতলা, কোনটা টেढ़া, কোনটা ভেঁকা, সব বুঝা যায়, সব বুঝা যায়। গোটা বাজারের লোক দেখছে ওই মেয়েটার দিকে। আচ্ছা, বাজারের লোকের দোষ না ওই লোকটার দোষ? লোকটার দোষ। তো সবাই যখন দেখছে আমরা মুলবি হইলো তো কি হলো, চোখ তো আর আমরা বাড়িতে রেখে আসতে পারিনি, আমরা তাকিয়ে আমরাও দেখে নিলাম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে যে ছেলেটার বউ, ওই ছেলেটাকে আমরা চিনি, পরিচিত ছেলে। এই এই বেকুবের বেটা বেকুব, শোন, এই শোন। ছেলেটা এসছে, সাদা মাঠা ছেলে। বলো মুলি সাহেব কি বলছো বলো। এই খ্যাপা, তোর বউটার দিকে গোটা বাজারের লোক দেখছে, একটা চাদর একটা ওড়না কিন আর তোর বউর শরীর গায়ে চাপিয়ে দে, তোর বউর দেহটা দেখছে সবাই ঢাক। কত নাম্বার খ্যাপা জানেন? ও বলছে মুলি সাহেব, আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার হক নাই। শালা কত নম্বর খ্যাপা, ওর বউ এলাকার মানুষকে দেখাচ্ছে, আবার বলছে হক আদায় করছে, হক আদায় করে বেড়াচ্ছে। আল্লাহ মাফ করুক, বলুন একবার আল্লাহ। এই দাইয়ুস, যার বেটি, যার স্ত্রী, যার মেয়ে, যার মা এইরকম রাস্তায় চলে, নবী বললেন এই মেয়ের গার্জেন পুরুষেরা আল্লাহর জান্নাত যাবে না। অফেরায়াতিন, অন্যান্য হাদিসে রয়েছে চারজনের কথা। চারজন ব্যক্তি, সে কে? পুরুষের বেশধারী নারী কোনদিন আল্লাহর জান্নাত যাবে না। এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট পরলিছে গো, আপনার দিকে পড়ে না? জিন্সের প্যান্ট দেখেননি আপনারা? আল্লাহ, এক একবার কলকাতা নিয়ে যেতে হবে।
চ পরশু দিন কাল চল আমার সাথে, তাকে নিয়ে যেতে হবে। জিন্সের পাড়া মেয়ে ছেলে আপনাদের দিকে নাই, এটা গ্রাম অঞ্চল, আপনার দিকে আছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন বলুন একবার। তাহলে আল্লাহ নবী বলেন পুরুষের বেশধারী নারী আল্লাহ জান্নাত যাবে না। এখনকার মেয়েরা জিন্সের প্যান্টটাও পরছে, শার্ট পরে না। সেদিন দেখছিলাম, এ রয়েল ভাই এদিকে দেখেন, সেদিন দেখছি একটা বয়স্ক মানুষ, চোখে মনে হয় কম দেখতে পাইনি, আল্লাহ মাহবুব জানে, দাঁড়িয়ে আছে আবার, বোধ হয় বাংলাদেশের হবে, দাড়ি বড় বড়, পাঞ্জাবি পরে আছে, একটা বাইক চালিয়ে একজন যেছে, তো বয়স্ক মানুষ কি করবে হয়তো বুঝতে পারেনি, এরকম পিঠে হাত দিয়ে বলছে ভাই আসতে যাও আসতে যাও, বাইক থামিয়ে বলছে কাকে ভাই বলছো? কইছে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসলে এটা ভাই না, এটা ভাবি, বুঝতেই পারা যায় না। এরকম আছে না নাই বলেন? কোনটা ছেলে কোনটা মেয়ে চিনা বড় দায়, ঠিক না নাই বলেন? এটাই বর্তমান। আল্লাহ নবী বলেন যারা পুরুষের বেশ ধরে নারী, প্যান্ট শার্ট, আরে এখনকার মেয়েরা ছেলেদের মতন করে চুল কাটছে, দেখেননি বোধহয় আপনারা? আর একটা সত্য করে বলেন তো, আপনিও বুঝার চেষ্টা করেন আপনারা, বেটা ছেলেরা জিন্সের প্যান্ট পরে, পরে না? এরা পরে আছে অনেকেই। আচ্ছা এদের যদি পেশাব লাগে চেন খুলবে, মোটর চালু হবে, ঠিক না নাই বলেন? কিন্তু এই যে মেয়েরা যে জিন্সের প্যান্ট পরছে গো, আচ্ছা বলেন মেয়েদের পেশাব লাগলে কি করবে? সত্য করে বলেন, ল্যাংটা হওয়া ছাড়া কোনো পথ আছে? কোনো পথ নাই। কি করবে বেটা? কি অবস্থা দেখে, আল্লাহ মাফ করুক, সবাই বলুন আল্লাহ মাফ। আপনার মেয়েটা যে জিন্সের প্যান্ট পরেছে, ও যদি পেশাব লাগে লজ্জা শরমের মাথা খেয়েছে বলে রে, আপনি বলুন তো এই মেয়েটা ল্যাংটা হওয়া ছাড়া কোনো পথ? ছেলেরা তো দাঁড়িয়ে পেশাব করবে না ভাই, ওরা তো দাঁড়িয়ে করতে পারবে, কিন্তু মেয়েরা তো পারবে না, খুলতে হবে। তাইলে কোনোদিন একটা মেয়ে পুরুষের বেশ ধারণ করতে পারে? বড় আশ্চর্যের বিষয় হলো বর্তমান জামানার মানুষ আপনারা, এখন অনেক মেয়ে নাকি রাতারাতি ছেলে হয়ে যাচ্ছে, খবরে দেখতে পাওয়া যাচ্ছে, পাননি আপনারা? ছেলে নাকি মেয়ে নাকি ছেলে হয়ে গেল রাতারাতি। আগে ছিল ফাতেমা, এখন নাম উমার ফারুক, ফেসবুকে আছে দেখেন আপনি। আল্লাহ নবী বলেন না, হে মায়েরা, পুরুষের বেশ ধরা যাবে না, আল্লাহ তোমাকে মায়ের মতন বানিয়েছে, নারীর মতন বানিয়েছে, খবরদার, নারী কোনোদিন পুরুষের প্যান্ট পরতে পারে না, পুরুষের জামা পরতে পারে না। আল্লাহ নবী বলেন চারজন ব্যক্তি জাহান্নাম যাবে। এক নম্বর নেশাখোর, দুই নম্বর মা বাপের অবাধ্য সন্তান, তিন নম্বর যে নারী পুরুষের পোশাক পরবে, পুরুষের চলন ধরন নিবে, ওই মেয়েটা জাহান্নাম যাবে। আর চার নম্বর নবী বলেন দাইয়ুস কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। ভাইজান, আপনারা মুসলমান, আমি একজন ভাই, আপনাদেরকে কয়েকটা অনুরোধ করে আজকের স্টেজ থেকে বিদায় হব। একটা একটা করে বলবো, আমার দিকে তাকান। আল্লাহ নবী যখন নামাজ পড়তেন তখন জাহান্নাম থেকে আশ্রয় চাইতেন। কি চাইতেন বললাম? তাহলে নবীজির কোনো পাপ ছিল না, ছিল? তাহলে নবীজির কোনো গুনাহ নেই। এরপরেও নবীজি যদি নামাজে জাহান্নাম থেকে আশ্রয় চাইতে পারে, আমাদের গুনাহ আছে না নাই ভাই? গুনাহ নাই? তাহলে আমাদের ক্ষমা চাইতে হবে কিনা? এরা কথা বলে না, চাইতে হবে। কি বলবেন? হাদিস দুটো বলবো, শুধু এটুকু দেখেন। আল্লাহ নবী বলছেন কেউ যদি দিনে তিনবার, কবার বলে, কমসে কম তিনবার, উপরে সাতবারের বর্ণনা আছে সহি, তিনবারও সহি। কেউ যদি তিনবার দিনে বলে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, একবার আমার সঙ্গে বলুন না, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, দিনে কমসে কম তিনবার, কবার? তিনবার। আল্লাহ নবী বলছেন জাহান্নাম তখন আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নাম আসতে চায় না, আল্লাহ তুমি তাকে জাহান্নাম দিও না। বলুন সুবহানাল্লাহ। দিনে কমসে কম কবার? তিনবার। কি বলবেন ওটাও হাদিস থেকে আপনাকে বলবো। এরপরে চলেন, কেউ যদি দিনে কমসে কম তিনবার বলেন, আমার সঙ্গে বলুন, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও, কমসে কম তিনবার যদি কেউ বলে, নবীজি বললেন জান্নাত তখন আল্লাহকে ডেকে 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 বলেন, আল্লাহ তোমার এই বান্দা জান্নাতে আসতে চায়, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। কি বলবেন? এদিকে দেখেন, নামাজ যখন পড়বেন শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়বেন, এরপরে দুরূদ পড়বেন, এরপরে দোয়া মাসুরা। কোনটা পড়েন? ওটা পড়েন, তাই তো? আরেকটা শিখিয়ে দিবে আজকে, দেখেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়া মিনাল মাগরাম। কত সুন্দর কথা জানেন? হাদিস আমি বের করে পড়ছিলাম মসজিদে, কে একজন ভাই আমার কাছে এসেছিল একটা ফতোয়া জানার জন্য, তখন আমি বের করেছিলাম। তো হাদিসে আসছে, নবীজি বলছেন শেষ বৈঠকে তোমরা আত্তাহিয়াতু পড়ো, তাশাহুদ মানে আত্তাহিয়াতু, এরপরে তোমরা আমার উপরে দরুদ পড়ো, এরপরে তোমরা বেশি বেশি করে দোয়া পড়ো। কি পড়তে হবে? তাহলে আল্লাহুম্মা যালামতু নাফসি পড়বেন, এই যেটা বললাম এটা পড়বেন। অর্থ কি জানেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। নবীজি পড়তেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ গো তুমি আমাকে কবরের আযাব থেকে পরিত্রাণ দিও। এরপরে নবীজি বলেন, আল্লাহ বলেছেন, নবীজি আল্লাহকে বলতেন ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দাও। নবীজি দোয়া পড়তেন, তাহলে জাহান্নাম থেকে মুক্তি চাইতেন নামাজের ভিতরে, আমরাও চাইবো, বলুন ইনশাআল্লাহ। দুই, সকাল সন্ধ্যা বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা জানেন সহজ দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকাল সন্ধ্যা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাইবেন। নবীজি বলেছেন জান্নাত, জান্নাত কিভাবে চাইবেন? নবীজি বলছেন তোমরা যদি জান্নাত চাও তাহলে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে। কি চাইবে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। নবীজি শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহ গো তুমি আমাকে জান্নাত দিবে তো জান্নাতুল ফিরদাউস দান করিও। জান্নাতের যত স্তর আছে সবচাইতে দামিটার নাম হলো জান্নাতুল ফিরদাউস।
যেটি মানুষ আছেন, আমি আপনাদের ভাই, এটা দোয়া করব, আপনারা এই বক্তব্যটুকু শিখবেন, শুনবেন। তারপরে ওদিকে মা বোনেরাও হয়তো কিছু আছে, আপনারাও কিছু আছেন। আমি আপনার ভাই, আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি মাঝখানে। এখন যারা উঠে যাচ্ছেন উঠিয়েন না, আর আমার কথাটা শুনেই উঠেন। আর রাত তো শেষ হয়েই গেল, যে তিনটা বাজতেই চলেছে মনে হয়, কটা যে বাজে? হ্যাঁ ওই তো চল্লিশ বাজে, তার মানে উঠেছি এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল, পনেরো মিনিট হয়ে গেছে, সোয়া ঘন্টা। এবার আমি আপনাকে যেটুকু কথা বলছি, আপনারা জলসা শুনছেন ভালো কথা, কিন্তু এখন এমন টাইম না হারকা না ধারকা, এটা মানে বুঝেন? এখন যে ঘুমাবেন ফজর যাবে কাজা হয়ে, আর আমার পরে কোনো বক্তাও নাই, আর এখন বক্তা এসে বক্তব্য দিতেও পারবেন, আমি তো পারবোই না। আমি যে বললাম শুক্রিয়া আল্লাহ, আমি বারবার বলেছি প্রধান বক্তার আগে আমাকে দেন, কারণ লোক না থাকলে বক্তব্য হবে না। অনেক কথা বললাম, শুনিলেন। এবার আপনি যে কথা বলছি, জাহান্নামের মাত্র দশ মিনিট টাইম লাগবে, একটা পরিচয় আপনারা আমরা শুনবো, শিখবো ইনশাল্লাহ। বলেন জাহান্নাম কত বড় এটা জানেন আপনারা? জানেন না। আপনাদের এই যে মসজিদ আমি ছিলাম, এই এইটা মসজিদে, এটা জুমা মসজিদ, এটা জুমা মসজিদ, জুমা মসজিদ। গ্রাম সবই জুমা ভাই, অক্তে মসজিদ পাওয়াই মুশকিল, গ্রামে প্রায় মসজিদে জুমা হয়, মাঝে মধ্যে আছে। তাহলে শুনেন, এই মসজিদে আপনার গ্রামের যত লোক আছে সবাই যদি একসঙ্গে ঢুকতে চায়, ঢুকতে পারবে? পারবে একসঙ্গে? দুটো লোক ঢুকবে একসঙ্গে, তিনটা লোক একসঙ্গে ঢুকতে পারবে? বলুন না। জাহান্নাম কত বড়? নবী বলেছেন যত মানুষ জাহান্নাম যাবে, যত জিন জাহান্নাম যাবে, সবাই যদি একসঙ্গে জান্নাতে যায়, জান্নাতে একসঙ্গে জাহান্নাম যায়। যত মানুষ জাহান্নাম যাবে, যত জিন জাহান্নাম যাবে, যত মানুষ জাহান্নাম যাবে, সবাই যদি একসঙ্গে জাহান্নাম ঢুকতে চায়, জাহান্নামের দরজায় কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে জাহান্নাম কত বড়, দরজাটা কত বড়, সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে আছে, কিতাবুত তাফসীর, হাদিসের রাবি হযরত আবু সাঈদ খুদরি। হাদিসটা বললাম না, লম্বা হাদিসের সারমর্মটা হলো এই, হাজারে নশো নিরানব্বই জন জাহান্নাম যাবে। জান্নাতি কটা হলো তাহলে? একটা। নশো নিরানব্বইটা জাহান্নামে একটা লোক জান্নাতে যাবে। তাহলে জাহান্নামে বেশি, এত জাহান্নামী। এরপরে রসুল বললেন সবাই যদি একসঙ্গে জাহান্নাম যেতে চাই, দরজাতে কোনো অসুবিধা হবে না। বলবেন না সুবহানাল্লাহ?
এত বড় জাহান্নামের দরজা, দরজা যদি এত বড় হয়, জায়গাটা কত বড়? আপনারা আমার দিকে দেখেন, আপনাদের গ্রামে এলাকাতে বিল্ডিং কম, শহরে দেখবেন মনে করেন এটা দশতলা বিল্ডিং। কততলা বিল্ডিং বললাম? দশতলা বিল্ডিং এর উপর থেকে যদি একটা পাথর নিচে ফেলে দেন, নিচে পড়তে কয় মিনিট লাগবে? যদি দশতলা বিল্ডিং এর উপর থেকে একটা দশ কেজি ওজনের পাথর নিচে ফেলেন, নিচে পড়তে কয় সেকেন্ড লাগবে? দু মিনিট লাগবে না? হ্যাঁ বলছে, হ্যাঁ দু মিনিট লাগবে। বলছে দু মিনিট লাগবে। কয় সেকেন্ড লাগবে বলেন ভালো করে? দু সেকেন্ড লাগবে। জি ভাই। নবী বলেন বিরাট বড় পাথর, মনে করেন এক কুইন্টাল ওজন, জাহান্নামের মুখে যদি এরকম করে ফেলে দেওয়া হয়, ওই পাথরটা তলে পৌঁছাতে সময় কত লাগবে জানেন? সত্তর বছর সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ। এক কুইন্টাল ওজনের পাথর ওকে যদি ফেলা হয়, সেকেন্ডে কত দূর যাবে, মিনিটে কত দূর যাবে, ঘন্টায় কত দূর যাবে, একদিনে কত দূর যাবে? নবী বলেন ওই পাথরটা জাহান্নামের তলা পৌঁছাতে সময় লাগবে সত্তর বছর সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম গর্ত কত হিসাব করে দেখেন। এরপরও জাহান্নাম মানুষ দিয়ে পরিপূর্ণ হবে না, পা দিয়ে পরিপূর্ণ হবে। কি দিয়ে? আল্লাহ তাআলার পা দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনাস হাদিসের রাবি মুসলিমের বর্ণনায় নবী বললেন সব জাহান্নাম চলে গেছে। তখন আল্লাহ আবার বলবেন, এই জাহান্নাম পরিপূর্ণ হয়েছে? জাহান্নাম বলছে যে আল্লাহ আর কি কিছু আছে? তখন আল্লাহ তার পা ভরে দিবেন জাহান্নাম, জাহান্নাম আটো সাটো হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশাল গর্ত, বললাম উপর থেকে নিচে পড়তে সত্তর বছর সময় লাগবে, ভাবতে পারবেন না। আচ্ছা, জায়গা যদি এত গর্ত হয় তাহলে মানুষগুলো কত মোটা হবে? মনে হয় তোর মতনই হবে। মানুষ কত মোটা হবে? এদিকে দেখেন, এদিকে দেখেন। আল্লাহ নবী বলছেন একটা জাহান্নামের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় কত বড় জানেন? আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার চওড়া, মাটির নিচে কত আছে এখনো কেউ বলতে পারে না। তাহলে একটা দাঁত হবে আট কিলোমিটার টাউনশিপ। এখান থেকে টাউনশিপ কত দূর? তেরো নয় কিলোমিটার দেখলাম যেমন হয়েছে, তেরো কিলোমিটার। তাহলে আধা ধরেলেন, আট কিলোমিটার ধরেন, তার আধার একটু বেশি। আট কিলোমিটার দাঁত উহুদ পাহাড়ের সমান। হাজি ভাই, দাঁত যদি এত বড় হয়, মাথা কত বড় হবে?
এই বল কত বড় হবে? বলে মাথা কত বড় হবে? সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। শুধু তাই নয়, এই জায়গাটাকে কাঁধ বলে, কাঁধ, জি কাঁধ। নবী বলেন একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাঁ কাঁধ, এই বডিটা কত জোর জায়গা হবে। একটা দ্রুতগামী ঘোড়া একটা না নন স্টপ তিন দিন তিন রাত যত দূর যেতে পারবে অত দূর জায়গা একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাঁ কাঁধ। বলুন সুবহানাল্লাহ। এটা ঘোড়া ট্রেনের মতন বেগে করতে পারে। ট্রেন, আচ্ছা বলুন, একটা ট্রেন মালদা থেকে ছাড়লো, কোথাও দাঁড়াবে না, একশো কিলোমিটার বেগে চলবে ঘন্টায়, তিন দিন তিন রাত এক টানা যদি চলে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে, পারবে না? পারবে। তাহলে এত দূর জায়গা হবে এই ডান কাঁধ থেকে বাঁ কাঁধ, একজন জাহান্নামীর শুধু বডি হবে এত দূর। বলুন সুবহানাল্লাহ। আর দাঁত কত বড় বলেছি? আট কিলোমিটার উহুদ পাহাড়। চামড়া কত মোটা। একটা ছেলেকে বলছে, পানি দিয়ে তোরে, এই পানিটা লিয়ে আয় না রে, লক করে দে, আরে পানি লিয়ে আয় না রে, পানি লিয়ে আয়। এই শরীরের চামড়া কি গন্ডারের আছে নাকি? কথা গায়ে লাগা না, বলে কি বলে না, মানে গন্ডারের চামড়াটা মোটা। আজি নবী বলেন জাহান্নামীদের চামড়া কত মোটা হবে? একজন জাহান্নামীর শরীরের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। কত মোটা? বিয়াল্লিশ হাত। হিসাব করেন, দাঁত আট কিলোমিটার, এটা তিন দিন তিন রাতের সমান। জি, চামড়া বিয়াল্লিশ হাত, এখান থেকে দেওয়াল পার হয়ে যাবে। জি, চামড়া যদি এত মোটা হয় তা শরীর কত মোটা হবে? হ্যাঁ, শুধু তাই নয়, এটাকে কি বলেন আপনারা? রান, রান, রান বলে না? উরু, উরু রান, বা এটাকে বলে তো উরু বা রান। নবী বলেন একজন জাহান্নামীর রান উরু কত বড়? বিশ্ব নবী বলেছেন বাইদা পাহাড়ের সমান। সার্চ করে দেখবেন বাইদা পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা, এখান থেকে মালদা। সুবহানাল্লাহ বলেন। এই জায়গাটুকু যদি মালদা এখান থেকে যত দূর অত বড় হয়, মানুষটা কত লম্বা হবে? এখন আপনারা যত বড় লোক আছেন একটা বলেন, আদম আলাইহিস সালাম কত লম্বা ছিলেন কেউ বলতে পারবেন? ষাট হাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ষাট হাত লম্বা ছিলেন হযরতে আদম আলাইহিস সালাম আমাদের পিতা। বলুন সুবহানাল্লাহ। হাজি, ষাট হাত যদি লম্বা হয় তাহলে আমাদেরকে এরকম করে দেখতে হবে, ঠিক বলেন না বলেন? আমি ব্যঙ্গ করছি না। আদম আলাইহিস সালাম যদি এত লম্বা হয় তাহলে এখনকার মানুষকে ওর মাথা দেখতে গেলে এরকম করে দেখতে হতো, এরকম করে, ঠিক না নাই বলেন?
ষাট হাত লম্বা। আদম আলাইহিস সালাম এত লম্বা মানুষ ছিল, অবাক। তাই জাহান্নামীরা কত লম্বা হবে? এ রান উনচল্লিশ কিলোমিটার এখান থেকে মালদা, তাহলে জাহান্নামীর এরকম হওয়াটা স্বাভাবিক। আদম আলাইহিস সালাম দুনিয়াতে যদি এত লম্বা হয়, তাহলে জাহান্নামীর হওয়াটা হয়তো অস্বাভাবিক কিছু নয়। শুধু তাই নয়, এদিকে দেখেন, এদিকে দেখেন, ওয়াইন্না মাজলিসাহুম মিন জাহান্নাম, একজন জাহান্নামীর বসার জায়গা কতটা? এই জায়গায় দেখেন, আমার দিকে দেখেন, আব্দুর রহমানের বসার জায়গায় এক হাত লয়। আমাকে তো লোক বক্তা মনেই করে না। আমি যদি গেঞ্জি গাইতে ঘুমিয়ে থাকি, কে রে? আপনারা মনে করছেন এটা জালসাতে বহুত আগেকার কথা, মোটামুটি আট বছর আগের কথা বলছি, তখন আমার দাড়ি ছিল না, বুঝলেন। আমি একবার এসেছিলাম পারদাউনাপুর কোন একটা জালসাতে এসেছিলাম, হ্যাঁ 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 তাবলিগি জালসা ছিল ওটাও, তো বহুদিন আগে, তখন আমার দাড়ি টাড়ি ছিল না। তো ওই রকম সিচুয়েশনের কথা বলছি, জালসাতে যাচ্ছি, তখন ওই নতুন বক্তা, ছেলেপেলা হোনাম আছে, হটেন প্রধান বক্তা আসছে, আমাকে বলছে হটেন প্রধান বক্তা আসছে, আর আমাকে স্টেজে নিয়ে যাচ্ছে, মানে কেউ বক্তা মনেই করে না। তো সহ্য করে নিতে হয়েছে, চেহারাতে মিলে না তো কি করবে। আর কত যে দোয়া করেছে আল্লাহ দাড়ি দাও, একদিনই চেটে হয়েছে ভাই। আর আপনারা দাড়ি আছে তা আপনারা রাখেন না, আল্লাহ বুঝ দান করুক, বলুন আমিন। আমরা দাড়ি চাই পাই না, আর আপনারা দাড়ি সকাল বিকেল ক্রিম পালিশ করছেন। তো যেটা আমি বলছিলাম শুনেন, জাহান্নামীদের বসার জায়গা কতটা হবে, এটা প্রশ্ন জাগবে না? মানুষের দেহ, মানুষের আকৃতি যদি এত বড় হয়, মানুষগুলো অনেক মোটা হবে। আপনাদের দিকে লোক মোটাকে কি বলে? মুটু বলে, মুটু বলে না? আর কালো লোককে কি বলে? কাইলা, বলছে কাইলা। কালোকে কালু বলে, কালু। আর মোটাকে কি বলে? এ মশাই কি বলে? মোটু বলে। আর কালোকে এই কাইলা নাকি? কালু কালু কালু। এই বীরভূমে একটা আছে, বলে আমাদের গ্রামে আটষট্টিটা কালু আছে। বলে না উজুবিল্লাহ, বলে প্রত্যেকটা কালুর পেছনে একটা টাইটেল আছে, দোকানদার, মুদি দোকানদার, স্বর্ণকার, ফেরিওয়ালা, অমুক তমুক, একটা করে টাইটেল আছে। তো মোটা একটা ছেলে খালি মোটা হচ্ছে, বুঝলেন, মোটা হয়েই গেছে। তো পাড়ার ছেলেরাকে বলছে, এই এই মোটু, তো আর দুঃখ হবে, কাউকে এরকম করে বলতে হয় না, দুঃখ হবে কি না? হবে। তো ছেলেটার বাপকে যেয়ে বলছে, আব্বা সবাই মোটা বলে রাগাইছে, তো দুঃখ হয়েছে আব্বা, আমি কেন এত মোটা? ও আবেগ করছে ওর বাপের কাছে, আব্বা আমি কেন এত মোটা? তোর বাপ বাপ বলছে যে বেশি বেশি খা তাহলে মোটা হবি, কম পাতলা হবি। হ্যাঁ আব্বা আমি কই খেছি গো? তখন আর বাপ বলছে, দেখ আমি তো বলতে পারবো না, মালদা যা একদিন ডাক্তারকে চেক আপ দেখি আই কেন মোটা হয়েছিস, কোনো রোগও হতে পারে, পারে কি পারে না? পারে, অনেক লোক মোটা হয় না। এবার ডাক্তারের কাছে গিয়েছে, ভালো করে দেখেন, এখনকার ডাক্তাররা রিপোর্ট ছাড়া রোগ বলতে পারে না, পারে?
আগে রিপোর্ট, তারপরে কোনো কথা। কাগজটা দেন তো মহাশয়। এবার ডাক্তার কাছে বলছে, ডাক্তার বাবু আমার যে কি রোগ হয়েছে, আমি খেতে টেতে পারি না, খালি মোটা হয়েই গেছি, যত বরকত আল্লাহ আমাকে দিয়েছে। তো ডাক্তার বলছে, শোন, পেশাব পরীক্ষা কর, হার্টের এক্স রে কর, রক্ত পরীক্ষা কর, লালা পরীক্ষা কর, সতেরো গোষ্ঠী শুদ্ধ পরীক্ষা করতে দিয়েছে ডাক্তার। সারাদিন হ্যাঁ সারাদিন পরীক্ষা করছে। ভালো করে দেখেন, সকালবেলায় এতটি রিপোর্ট নিয়ে ডাক্তারকে যে বলছে, ডাক্তারবাবু দেখেন তো আমার কি হয়েছে। ও ডাক্তার রিপোর্ট দেখছে একবার আর ওর দিকে দেখছে একবার, রিপোর্ট দেখছে একবার আর ওর দিকে দেখছে, দেখছে যে ওর শরীরে কোনো রোগ নাই, ওর খাওয়াটা বেশি হয়ে গেছে। আর ও কি বলছে, আমি খেতে পারি না। তো ডাক্তার দেখছে খ্যাপা আছে, ডাক্তার কাগজে লিখেছে, প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, সকালে একটা রুটি খাবি, দুপুরে দুটা খাবি, রাতে একটা খাবি। তাহলে এক দুই আর এক কত হলো? চারটা রুটি। হ্যাঁ, কটা হয়েছে? সকালে একটা, রাতে একটা, দুপুরে দুটা, কটা হয়েছে? পাঁচটা, চারটে হয়েছে। এবার এই কাগজ নিয়ে এই খ্যাপা ওষুধের দোকানে যেয়ে বলছে, দোকানদার ভাই আমাকে ওষুধ দাও তো। দোকানে একবার কাগজ দেখছে, একবার ওর দিকে দেখছে, কোন মোটা ওষুধ রে, এই ওষুধ আমার দোকানে নাই, ওই তো রুটির দোকান আছে যা। খ্যাপা ভাবছে যে ডাক্তারের ভুল হতে পারে। খ্যাপা এটা ঠিক বুঝেছে যে ডাক্তার মানুষ, ভুল হতেও। ডাক্তারকে কাগজ নিয়ে বলছে, বাবু আপনার মাথা ঠিক আছে? কেন রে? বলছে আপনি রোগ নিয়ে এলাম আর আপনি আমাকে রুটির দোকানে পাঠাচ্ছেন। ভাই শোন, আমি রিপোর্ট দেখেছি তোর শরীরে কোনো রোগ নাই, তোর খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য লিখেছি সকালে একটা রুটি খাবি, দুপুরে রুটি কি ভাত খাবি না, দুপুরে দুটা খাবি, রাতে একটা খাবি, চারটা রুটি খাবি তো পাতলা হবে। ও তখন বলছে রুটি খেলেই পাতলা, এত সহজ? বলে হ্যাঁ রুটি খেলেই পাতলা, ঠিক আছে রুটি খাবো। তো ছেলেটা আবার উল্টা জিজ্ঞাসা করছে, ডাক্তার বাবু রুটি তো খাবো, কিন্তু ভাত খাওয়ার আগে না পরে? রুটি তো খাবো, তো ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? আচ্ছা বলেন, এই ছেলে পাতলা হবে না মোটা হবে? মোটা আবার বস্তা হবে। জাহান্নামীরা খায় কি, এত মোটা কেন? এবার দেখেন হাদিসটা বলি, জাহান্নামীরা কত মোটা। নবী বলেন একজন জাহান্নামীর বসার জায়গা মক্কা থেকে মদিনা যত দূর অত দূর জায়গা একজন জাহান্নামীর বসার জায়গা। আপনি গুগলে সার্চ করে দেখেন, জাহান্নামীরা মক্কা থেকে মদিনা যত দূর অত দূর বসার জায়গা। তাহলে সাড়ে চারশো কিলোমিটার জায়গা, পৌনে পাঁচশো কিলোমিটার জায়গা একজন জাহান্নামীর বসার জায়গা।
এখান থেকে আলিপুর দুয়ার যত দূর অত দূর জাহান্নামীদের বসার জায়গা। এরকম বিরাট আকৃতির দেহগুলোকে আল্লাহ জাহান্নামের লকড়ি বানাবেন। আল্লাহ বলেন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাত, জাহান্নামের ইন্ধন হবে, লকড়ি হবে মানুষের দেহ এবং পাথর কি দিয়ে জাহান্নামের কয়লা বানানো হবে। আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়, সবাই বলুন আল্লাহুম্মা আমিন।